হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। দেখেন অসাধারণ কিছু ডিজাইনের, দেখেন কত সুন্দর সুন্দর ক্লিপ আছে, সোলা আছে, খেলনা আছে বাচ্চাদের। আমাদের একমাত্র পাবেন বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। আমাদের বৃন্দা গিফট কর্নারে আরও অসংখ্য অসংখ্য বাটির সেট আছে। দেখেন কত সুন্দর সুন্দর বাটির সেট আছে। দেখেন, দেখছেন কত সুন্দর সুন্দর ইউনিক কালারের ডিজাইনের অনেক সুন্দর সুন্দর। এই যে দেখেন সোপ বাটি, এটাকে বলে সোপ বাটি। দেখেন অসাধারণ কিছু বাটি নিয়ে আসলাম আপনাদের কাছে। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। দেখেন কত সুন্দর ইউনিক একটা কাপ, দেখছেন কত সুন্দর সুন্দর। দেখেন ট্রে আছে, যদি মেহমান আসে দিতে পারেন সাজিয়ে, অনেক সুন্দর দেখাবে। সারা খাবার চাইবে না, দেখেন প্লেটের দিকে চায় থাকবে। দেখেন কত অসাধারণ অসাধারণ প্লেট আছে, একমাত্র পাবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। দেখেন কত সুন্দর আইস বাটি। দেখেন আপনাদেরকে দেখাইছি আরও অনেক আগেই আপনাদেরকে আইস বাটি দেখাইছি, এখন দেখাবো গ্লাস। দেখেন কত সুন্দর সুন্দর চায়না গ্লাস আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে, হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। দেখেন অসাধারণ কিছু সেট আছে আমাদের বৃন্দা গিফট। এগুলো সবগুলো আপনার 6 পিসের, এটা অলিওলা কোম্পানির অনেক সুন্দর একটি সেট। দেখেন অসাধারণ কাপ আছে, কত কাপগুলো দেখছেন, কত সুন্দর সুন্দর কাপ আছে। এগুলো সব 100 টাকার মধ্যে কাপ পাবেন, সব 100 টাকা আমাদের এই বৃন্দা গিফট কর্নারে পাবেন। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। যদি ভিডিওটা ভালো লাগে আর সবার কাছে শেয়ার করে দিবেন, পেজটাকে ফলো করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আরও কিছু কালেকশন দেখাচ্ছেন, দেখেন ব্ল্যাকের মধ্যে কত ডিজাইন সুন্দর। ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।